আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়ালা আলে মুহাম্মদ। ওই আলে মুহাম্মদ হইল আমার নবীর আওলাদে পাক, আলে মুহাম্মদ হইল আমার নবীর বংশধর, আলে মুহাম্মদ হইল আমার নবীর আওলাদ। আলে মুহাম্মদকে সালাম না দিলে তোমার জীবনে কোনো নামাজ হবে না। ও বন্ধু গো, ওই আমার গাটিয়ার আর বাজানের আরে, আমরা আহলে বায়াত আহলে বায়াত কেন করি? আহলে বায়াত এই জন্য করি, আমরা আল্লাহকে ভালোবাসি, আল্লাহর হুকুমকে মান্য করি, রাসূলের হুকুমকে মান্য করি, এই জন্য আমরা আহলে বায়াতকে ভালোবাসি। আমার আল্লাহ রাব্বুল আলামিনের ভাষ্যমতে আপনি আহলে বায়াত না মানলে আপনার নামাজ হবে না, জোহর হবে না, আসর হবে না, মাগরিব হবে না, এশা হবে না, ফজরের নামাজ হবে না, সুন্নত নামাজ হবে না, ফরজ নামাজ হবে না, নফল নামাজ হবে না, ওয়াজিব নামাজ হবে না। নীল আকাশের নিচে এমন কোন আলেম নাই যারা আহলে বায়াতকে অস্বীকার করে নামাজ পড়বে, তার নামাজ গন্ডগোল হয়ে যাবে। ও বন্ধু গো, ইমানের ওয়াজ করি না, প্রমাণের ওয়াজ করি। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ তাআলা আহলে বায়াতের কথা বলেছে কোন জায়গায়? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজ করে, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিসা আহলে বাইতি ওয়া তুতাহহিরাকুম তাতহীরা। আমার আল্লাহ কয়, আমি আহলে বায়াতকে পূত পবিত্র ঘোষণা করে দিলাম। কোরআন শরীফ প্রত্যেকের ঘরে গাটিয়ারার জমিনে আছে, বাংলাদেশের মধ্যে আছে, ব্রাহ্মণবাড়িয়া জেলায় আছে, সারা পৃথিবীর জমিনে আছে। তেত্রিশ নাম্বার আয়াতের মধ্যে আহলে বায়াতকে আমার আল্লাহ পূত পবিত্র ঘোষণা করে দিয়েছে। তার মধ্যে আহলে বায়াতে খাস হইল, আহলে বায়াতে খাস হইল খাতুনে জান্নাত মা সাইয়্যিদা শেরে খোদা মাওলা আলী মুশকিল কুশা মাওলা হাসান মাওলা হুসাইন, চারজন তাদের কলিজার টুকরা নয়নের মণি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বন্ধুরা, আমি এই জন্য বলেছি নামাজ হবে না, পেঁয়াজ লাগে কেন? ও বন্ধু, বড় দুঃখের বিষয়, আমি ব্রাহ্মণপাড়া থানায় ইসলামাবাদ মাদ্রাসার আরবি প্রভাষক। বন্ধু, ক্লাস নেই, কোরআন শরীফ এবং হাদিস শরীফের ঘন্টা আমি নেই। বন্ধু গো, আমি কি করলাম, একটা আয়াতের শানে নজুল লেখার জন্য ছাত্রদেরকে, আলেম ফার্স্ট ইয়ারের ছেলে মেয়েদেরকে বললাম, কোনটা লেকচার গাইড থেকে ওরা লেখলো লা তাকরাবু সালাত ওয়া আনতুম সুকারা। এটার শানে নজুল যখন লিখলো, লিখে লেখার পরে খাতা আমার কাছে জমা দিল। খাতা জমা দেওয়ার পরে দেখি রে, লেকচার গাইড থেকে দেখে লেখছে আমার মাওলা আলী মুশকিল কুশা নাকি মদ পান করছে। আয় হায় রে, আমি কই কোন বেয়াদব লেখছে ক্লাসের মধ্যে। তখন তাদেরকে বললাম এটা চক্রান্ত, চক্রান্ত করেছে, এর জন্য দলিল কি? চক্রান্ত বললে মনে করবে হয়তো আমি অন্য কোনো আকীদার। এখন আমাদেরকে শিয়া ফতোয়া দেয়, আমরা নাকি শিয়া হয়ে গেছি গিয়া, নজুবিল্লাহ বলেন। ও বন্ধু গো, আমরা কি রসুল পাকের প্রেমিক, আহলে বায়াতের প্রেমিক, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আমরা গাউসু পাককে ভালোবাসি, খাজা গরিব নেওয়াজকে ভালোবাসি। তবে আহলে বায়াতের শানে কেউ গুস্তাখি করলে তাদেরকে আমরা ছাড়তে পারি? কোনোদিনে ছাড়বো না। প্রাণ যাবে জান যাবে, আমার পাঞ্জাতনের নামের উপরে একটা দাগ লাগাইবো, এই মুহূর্তে চিৎকার দিয়া মারা যাইমু। সারা বাংলাদেশের মধ্যে ওপেন ওয়াজ করি, সারা বাংলাদেশের মধ্যে মাইক দিয়ে কথা বলি, লুকোচুরির কোনো কথা না, গোপনীয়তার কোনো কথা না, নিজেরে কোনো আড়াল করে মুনাফিকি করার কোনো সুযোগ নাই। বন্ধু, এখন মিডিয়ার যুগ, এই জন্য বলবো ও আমার বাজানেরা গো, লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা, এটার তাফসীরের মধ্যে, এটার শানে নজুলে যেই যেই মাদ্রাসার মধ্যে পড়ায়, আমি জানি গাটিয়ারাও একটা আলিম মাদ্রাসা আছে, আপনারা এগুলা সংশোধন করে দিবেন। এই লেকচার গাইডের মধ্যে যেই লেখা রয়েছে এটা ভুল, এটা ভুল, এটা ভুল, বাতিল পন্থীরা লিখেছে। এই জন্য মাওলা আলী মুশকিল কুশা যে পুত পবিত্র, তার প্রমাণ হচ্ছে সূরা আযাবের তেত্রিশ নম্বর আয়াতে আমার আল্লাহ তাআলা আমার আহলে বায়াতের নাম উল্লেখ করে দিয়ে বলেছে তাদেরকে পুত পবিত্র ঘোষণা করে দিলাম। ফজরের নামাজ আমরা পড়ব, পড়ব না? পড়ব নি? কয় রাকাত? কয় রাকাত? চার রাকাত। প্রথম দুই রাকাত কি কার? সুন্নত। সুন্নত কার? নবীজির। নামাজ পড়ব আল্লাহর জন্য, সেজদা দিব আমার আল্লাহকে, রুকু আল্লাহর জন্য, সেজদা আল্লাহর জন্য। কিন্তু সুন্নত আমার নবীর, আমার নবী যেমনে চায় আমার আল্লাহ এমন করেই দেয়। আমার কুল কায়নাত আমার আল্লাহ বানাইছে আমার নবীর জন্য, আপনার জন্য বানাইয়াছে গো আমার আল্লাহ সারাটা দুনিয়া গো নবী। নবী আপনি নবিউল আম্বিয়া, স্বয়ং আল্লাহ আসে কে হইয়া। এই রজবের পনেরো তারিখে স্বয়ং আল্লাহ আসে কে হইয়া আপনার লাগিয়া গো নবীজি, আপনার লাগিয়া কিনা প্রেমের আলাপ করছে গো নবী, আরো সেতে নিয়া গো নবী। নবী আপনি নবিউল আম্বিয়া, আয় নবী আপনি নবিউল আম্বিয়া। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ও বন্ধুরে, নামাজের মধ্যে এমপি সাহেব আসছে, সালাম দেওয়া যাইবনি? মন্ত্রী আসলে দেওয়া যাইবনি? প্রাইম মিনিস্টারে দেওয়া যাইবনি? ডোনাল্ড ট্রাম্পরে দেওয়া যাইবনি? আমেরিকার প্রেসিডেন্টরে দেওয়া যাইবনি? ও বন্ধুরে, কাউকে সালাম দেওয়া যাবে না, যাবে না। তাইলে বোঝা গেল তাশাহুদের মধ্যে আসসালামু আলাইকা ব্যবহার করি কি করি না? কেন কাহা কেন ব্যবহার করি? আমরা যদি সালাম দিই আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম বইলা সালাম দেই, নবীজিরে আসসালামু আলাইকা বইলা সালাম দেই, এটার কারণ কি? ও বন্ধুরে, ও আমার বাজানেরা রে, গভীর মনোযোগ দিয়া অন্তরের কান লাগাইয়া শোনেন। কারণ হইল আমার নবী রহমাতুল্লিল আলামিনের হুকুমে সমগ্র মখলুকাতে চলে। আমার নবী যেইভাবে চায় এইভাবেই যায়। বন্ধুরে, এই কালামুল্লাহ শরীফের মধ্যে আমার আল্লাহ তাআলা সূরা আল ইমরানের মধ্যেই তো উল্লেখ করে দিয়েছে, বাকারার মধ্যে উল্লেখ করে দিয়েছে। আমার নবী মনে মনে চিন্তা করলো, কোথায়? ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাসের মধ্যে বসিয়া, আল্লাহ আমার জন্মভূমিটা মক্কায়, মসজিদে হারামটা যদি আমার কেবলা হইতো, তার আগে ছিল কোথায়? বাইতুল মুকাদ্দাসে। তো ওইখানে বসে বসে মনে মনে কল্পনা করতেছে, আমার আল্লাহ মনের খবর জানে কি জানে না? আমার বন্ধুরে কই পাব সখী গো, আরে বন্ধু এমন বন্ধু বানাইছে, মনে মনে আমার নবী দুঃখ প্রকাশ করে। আমার আল্লাহ জিব্রাইল রে পাঠাইছে জোহরের নামাজের টাইমে, জোহরের নামাজের সময় দুই রাকাত নামাজ আমার নবী সাহাবাদেরকে নিয়া আদায় করার পরে আমার আল্লাহ সাথে সাথে হুকুম দিয়া আমার নবীজির কানের মধ্যে জিব্রাইল দিয়া ফুসাইয়া কয়, ও নবী গো, দুই রাকাত নামাজ আপনি বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরা, বাইতুল মুকাদ্দাস রে কেবলা বানাইয়া দুই রাকাত নামাজ পড়ছেন, আর বাকি দুই রাকাত নামাজ আপনি পড়বেন মসজিদে হারামের দিকে ফিরিয়া। আমার নবীর ইচ্ছায় কেবলা পরিবর্তন কইরা দেয়, আমার নবীর ইচ্ছায় চন্দ্র দ্বিখণ্ডিত কইরা দেয়। আর এক ধরনের বেয়াদব মার্কা আলেমরা কয় নবী নাকি কাউবয়, নওজুবিল্লাহ বলেন। ফেসবুকে এখন জ্বর উঠে গিয়েছে, কাউবয় মানে গরুর রাখাল, গরুর রাখাল। আমার আল্লাহ কয় রায়না লাতাকুলু রায়না, তোমরা রাখাল বলো না, উনজুর না ইয়া রাসূলুল্লাহ, নজর করেন আমার দিকে। আমার আল্লাহ কয়, আমার আল্লাহ আয়াতে কারিমার মধ্যে কোরআন শরীফের মধ্যে দলিল দিয়ে যদি আমি আলোচনা করি, আমার নবী ছাড়া আমার আল্লাহ কিচ্ছু বোঝে না। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমাদের কান্দে কেরামিন কাতিবিন দুইজন আছে, আছে না? নবীজির কাঁধে দুইজন আসেনি? আছে। আরে কি কয়, আছে? আছে? নাই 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 নাই। এই জন্য আমার নবীকে বলি কা, আমরা এই জন্য হইলাম আমরা কুম, আসসালামু আলাইকুম বলি, কারণ আমাদের কাঁধের মধ্যে দুইজন লেখক আছে, আমার নবীর কান্দে কোনো লেখক নাই। এই জন্য আমার নবী রহমাতুল্লিল আলামিন হইল আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নবী। তাশাহুদ গেল, তারপরে আসলো কি? দুরূদ শরীফ। দুরূদ শরীফে কি বলি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়ালা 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 আলে মুহাম্মদ। তারা কেডা? আলে মুহাম্মদরা কারা? কোন দেশের? জার্মান থেকে আইছে নাকি? না চান্দের দেশের, না মঙ্গল গ্রহের? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়ালা আলে মুহাম্মদ। ওই আলে মুহাম্মদ হইল আমার নবীর আওলাদে পাক, আলে মুহাম্মদ হইল আমার নবীর বংশধর, আলে মুহাম্মদ হইল আমার নবীর আওলাদ। আলে মুহাম্মদকে সালাম না দিলে তোমার জীবনে কোনো নামাজ হবে না।